আমি মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর পরে তোমরা সিদ্ধান্ত নিবাই যে কিভাবে খেলবাই তোমরা, কিন্তু আমি মৃত্যুর আগ পর্যন্ত তোমরা সাথে আমি খেলাটারে চুনারুঘাট মাধবপুরের ফুটবল রে আমি বহুদূর লইয়ে যেতাম চাই, যেটা মানুষ স্বপ্নেও চিন্তা করছে না অত দূর। হয়তো আমার পতন ঘটাই লিবা কোনো না কোনো ভাবে, আমারে হয়তো আমার দুনিয়া সরাই দিতে পারেন, অথবা আমারে বেজ্জত করতে পারেন। সৌভাগ্য আমারও কপাল যে তোমাদের প্রতিনিধি হিসাবে আমি সংসদে আমি একজন এমপি হিসাবে আছি। তোমাদের সুখের কথা, দুঃখের কথা, তোমাদের না সারা বাংলাদেশের ফুটবলারদের দুঃখের কথা আমি বলতে পারি। এটা তোমরা খেলার মধ্যে আমি খেয়াল করে দেখছি এখন পর্যন্ত তোমরা ফিনিশিং এ দুর্বল, ব্রেইনে কাজই করে না, লাস্ট মোমেন্টে কেমনে গোল করতে হয়। তোমরা জিনিস খেয়াল করে দেখছো, আমি লাস্টে একটা বল খালি খাইছিলাম, ঘুরাইয়া খালি দিছিল, একটা শট মারছিলাম, দেখছো নি, ঘুরতে ঘুরতে গিয়ে হাত লাগাইয়া ওই রে গোলকিপার ওই রে জোরলে তার হয়ে যাচ্ছে কি তা ঘুরছিল নি বলটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যদি এ থাকতো, হ্যাঁ তাহলে গোলের সম্ভাবনা বেশি থাকতো না। তোমরা রে কালকে আমরা খেলা আছে, এইভাবে খেলা চলতে থাকবো। আমি মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর পরে তোমরা সিদ্ধান্ত নিবাই যে কিভাবে খেলবাই তোমরা, কিন্তু আমি মৃত্যুর আগ পর্যন্ত তোমরা সাথে আমি খেলাটারে চুনারুঘাট মাধবপুরের ফুটবল রে আমি বহুদূর লইয়ে যেতাম চাই, যেটা মানুষ স্বপ্নেও চিন্তা করছে না অত দূর লইয়ে যেতাম। আজকে আমরা মাঠ বানাইতেছি, মাঠ সুন্দর করতেছি, কালকে প্লেয়ার আইতেছে তোমার দূর থেকে আইতেছে, কই থেকে কসবার থেকে আইতেছে, এই আগামী কয়েক মাস পরে আইতেছে আমেরিকার থেকে একটা টিম, এর পরে আইতেছে লন্ডন থেকে একটা টিম। মানে ফুটবলটা যে একটা শিল্প, ফুটবলটা যে একটা এন্টারটেইনমেন্ট, ফুটবল খেললে যে কত কিছু করা যায়, এটা আমরা এখানে সক্ষম করতেছি। এরপরে এখন তোমরা জানো যে ফুটবল থেকে সাথে সাথে এখন অনলাইনেও সবাই কম বেশি অবস্থান করছে, অনলাইনেও সবাই কম বেশি মোটামুটি। আমি চিন্তা করছিলাম যে ফুটবলাররা পরে কি করবে, দোকান দিবে না কিতা করবে, আমি চিন্তা করছি। এখন দেখতেছি যে একলা মোবাইল কিনা দিলে তুই হয় কিবা টেপা দিয়ে ওই বলবে যে এই ভিডিও থেকে $200, কত হইব $200 বাংলাদেশি টাকা কত? ডলারের দাম বাড়তাছে, ডলারের দাম বাইরে বাংলাদেশের 12টা বেঁচে আর কি, কিন্তু চুনারুঘাটের ফুলাইনতের কপাল খুলছে, খুলছে নি?
25,000। জি।
হ্যাঁ, খালি দেখি আমি আমরা জুনে বেলে খালি এক ওই যে
44 মিলিয়ন।
আপনারা আর রবিন ভাই 44 মিলিয়ন গেছে একটা
এই কিতার মধ্যে স্পিড বোর্ডের মধ্যে ভালো আছে উঠছিল, এটা রিল দিয়া পাইছে 44 মিলিয়ন মানুষ, মানে কত, প্রায় কত কোটি, 4.5 কোটি মানুষ এই ভিডিওটা দেখছে।
প্রায় 4.5 কোটি।
আর এ কত কামাইছে? $2700, মানে প্রায় 3 লাখ টাকা এক ভিডিও।
আরো আইবো ভাই।
কত 3 লাখ প্লাস এক ভিডিও কামাইছে। বুঝতেছেন মার্কেটটা হয়ে গেছে আমরা। কিন্তু আমি অতদিন থাকতাম না, কারণ এইভাবে মানুষ আমার কথা শুনতো না। হয়তো তোমরা আমার কথা শুনে দেখে কেন রুজি করো, হয়তো আমার ফতন ঘটাই লিবা কোনো না কোনো ভাবে, আমারে হয়তো আমার দুনিয়া সরাই দিতে পারেন, অথবা আমার বেজ্জত করতে পারেন। ওই ইদানিং খেয়াল করে দেখবাই যে আমার সাথে কত মানুষের সেলফি তুলে, তুলে না, ছেলেরা তুলে, মেয়েরা তুলে। ওই কোনো মেয়ের সেলফির একখানে করে ওই ফুরির আরো কয়েকটা ছবি আইন না, কয় ব্যারিস্টার সুমন ভাই ছবি দেখুন। এখন এটা করবো, কোথা করার নাই আমার, আমারে কোনো না কোনো ভাবে পতন করাইবার লেগে বিভিন্ন চেষ্টা চলতেছে।
ষড়যন্ত্র।
তা আমরাও অঙ্কা বাঙালি রেডি হইতেছি, তুমি যতই ছবি দাও আমরা বুঝি তুমি কিতা ছবি দাও। এখন আমরা তো বুঝি যে ভিউজ বাড়াইবার লেগে মানুষ কত কিছু করতেছে।
জি ভাই।
তা এখন উপরে আল্লাহ আছেন, আমরা কর্মটা যেন বালা থাকে, আমরা যেন কোনোভাবেই কোনো মানুষের ক্ষতি যেন না করি। এটা সৎকর্ম থাকলে মনে রাখতে সারা দুনিয়ার মানুষ নিজ দিকে টানবো, নিতে পারতো না যদি আল্লাহ তোমার উপর দিকে টানে। তোমরা যা যা যে সব সমস্যা আছে, হ্যাঁ, সবাইকে ঠিক মতো ঘুমাইবাই, আর 12টা 1টার সময় দেখবাই যে কেটা কেটা অনলাইনে আছে না, আমার একটু জানাইবাই। আর এগুলা করবাই না, মানুষের সম্মান আল্লাহ কিন্তু এমনি দেয় না। আজকের সুবন সাতচরিতে থেকে খেলে খেলে দেখে আজকে সুবনের চিন্তায় আমি একটা ব্রিজ বানাইছি। এখন ব্রিজ বানানির পর আবার জায়গা ভেঙে যাবে, এখন আবার গাইড ওয়াল বানাইতেছে। কোনোভাবে সুবনের কথাটা মনে হইলে আমার কাছে মনে হয় যে সুবনের বাড়িতে কেন সৈকত এর বাড়ির দ্বারা খাম চলতেছে, যখন একটা ইটের খাম চলতেছে, সারা চুনারুঘাট মাধবপুর খালি খাম চলতেছে। বিষয় তোমরা কটা পাইছো টিউবওয়েল?
চারটা।
4টা সাবমার্সিবল টিউবওয়েল পাইছি। এটা তো ফুটবলের দাবিতে, হ্যাঁ, ফুটবল ছাড়া তো এই জিনিস পাইলো না।
জি অবশ্যই। এটা আবার মাঠের কাছে ভাই, মাঠের কাছে দিছি যাতে প্লেয়ারও এটা পায় আর কি।
হ্যাঁ, প্লেয়ার ব্যবহার ধরে এবারে রেইনকোট দিতেছে, এই যে কিছুদিনের মধ্যে এরার বাগানও যাইব রেইনকোট, কিতা বাকি কিচ্ছু বাকি নাই। চা বাগানের মানুষরা আমি কিভাবে ঋণ পরিশোধ করি খালি দেখা দিবা, যে দেখুন আমি কিভাবে ঋণ পরিশোধ করে দিয়ে দেব। তোমরা যা যা লাগে আমি আসি, আমি চেষ্টা করবো সর্বোচ্চ তোমাদের যা যা করার করে দিবার। আর সবাই মিল্লা আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলাটা বানাইতাম চাই। এবং আমি কথা দিছি যে 3-4 বছরের মধ্যে যদি একটা সুন্দর চুনারুঘাট মাধবপুর বানাইতাম পারি, জননেত্রী শেখ হাসিনারে আমরা চুনারুঘাট মাধবপুরের মাটিতে নামাইয়া তার কাছে আমরা জমা। নতুন ফুটবল ফেডারেশনের কিছুদিন পরে আবার নির্বাচন আসতেছে, আমরা চেষ্টা করব ভালো লোকরা যেন নেতা হয়, ভালো লোকরা হইলে এদেরকে সাথে করে নিয়ে আমরা কাজ করতে পারবো।
সুমন কি বলতেছে?
হ্যাঁ,
সুমন কি বলতেছে?
এটা চুপ। আচ্ছা ঠিক আছে, এরা চুপ খাওয়াইলাম। যারা যারা আছে কত মানুষ দেয় না ভাষা যারা
এরা না আমার ম্যাচ সাথে দিলে।
ম্যাচ প্লেয়ার যারা, একটা কাম করো, ম্যাচ প্লেয়ার যারা চুপ খাওয়া আর এমন যারা আছে সবার জন্য কলা ব্রেড টেডের ব্যবস্থা করে খালি দিও না, ঠিক আছে?